আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি হচ্ছে জুবাইল, যে আপনার অধ্যুষিত রয়্যাল কমিশন এলাকাতে। রয়্যাল কমিশন এলাকাতে যে জায়গাটির মধ্যে আমি এখন দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু একটি পরিবেশে আমি দাঁড়িয়ে আছি এবং এই জায়গাটি হচ্ছে আপনার রয়্যাল কমিশন বানানা বিচ। তো আমি বর্তমানে বানানা বিচে অবস্থান করছি এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রাতের বেলা চারদিক কিন্তু খুবই সুন্দর এবং খুবই আলোকিত দেখতে পাচ্ছেন এবং অনেকেই কিন্তু এখানে এসেছেন ঘোরার জন্য, অনেক সৌদিরা কিন্তু এসেছেন। তো সৌদিদের পাশাপাশি অনেক দেখতে পাচ্ছেন এখানে আজনবিরা কিন্তু এসেছেন। মানে আজনবি বলতে যারা অনেকেই এখানে আমরা প্রবাসী বাংলাদেশি ভাইরা এবং অনেকে আছে ইন্ডিয়ান, অনেকে আছেন পাকিস্তানি কিন্তু এসেছেন ঘোরার জন্য। তো আপনারা যারা এই জায়গাটিতে আসেননি, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা এই জায়গাটি অন্তত একবার হলেও আপনারা এসে ঘুরে যেতে পারেন। আবার যারা এসে গেছেন তারা হয়তো জায়গাটি চিনে থাকবেন। খুবই সুন্দর একটি জায়গা কিন্তু দেখার মতো। তো রাতের বেলা জায়গাটি কিন্তু দেখতে কিন্তু আরও চমৎকার লাগে, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু দূর দূরান্ত থেকে অনেকে কিন্তু আসে ঘোরার জন্য, দেখতে পাচ্ছেন। অনেকে আসে পরিবার নিয়ে, অনেকে আসে ফ্রেন্ড সার্কেল নিয়ে। তো আমি বর্তমানে আছি বানানা বিচে এবং বানানা বিচটি অবস্থান হচ্ছে রয়্যাল কমিশনে। তো জুবাইল থেকে কিন্তু আপনার রয়্যাল কমিশনের আপনার যে কোনো, আপনার জুবাইল থেকে আপনার গাড়ি ভাড়া নিয়ে কিন্তু রয়্যাল কমিশন চলে আসতে পারেন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু আপনার দোকান দেখতে পাচ্ছেন, এই বিভিন্ন স্টল আছে এবং বিভিন্ন দেখতে পাচ্ছেন বসার জন্য খুব ভালো প্লেস আছে। তো আপনি এখানে আসতে পারেন, ঘুরতে পারেন, ভালো লাগবে জায়গা।